হচ্ছে পুরো আটাত্তর হাজার বুথই সেন্সিটিভ, কারণ নমিনেশন করতে দেওয়া হয়নি, ভোট করতে দেওয়া হয়নি, ভোট গুনতে দেওয়া হয়নি। বিয়াল্লিশ পার্সেন্ট গ্রামীণ ভোটার যেখানে ভোট দিতে পারেনি, চৌত্রিশ পার্সেন্টের বেশি কেন্দ্রে নমিনেশন করতে দেওয়া হয়নি, সেটাকে বোঝাতে হবে? এখানে বাঙালির প্রশ্ন করছে, এটা তো গণতন্ত্রের প্রশ্ন আছে। আর বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র ভারতবর্ষ, তার একটা বড় রাজ্য, সেখানে ভোটই হয় না, বিরোধীদের প্রোগ্রাম করতে দেওয়া হয় না, মারপিট করা হয়েছে। কালকে একটা আমাদের কর্মীকে আদমরা করা হয়েছে, মরবে কি বাঁচবে ঠিক নেই ইসলামপুরে। তো সেই জন্য এই প্রশ্ন অবান্তর। আমরা চাই প্রত্যেক বুথে সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট করা হোক।
আজকে এখানে সভা করছেন তো কাঁথি সহ শহরতলিতে সভার জন্য বিজেপিকে হুলিয়া জারি করেছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা আমাদের কাজ করছি, যারা ভয় পাচ্ছে তারা এসব করে বেড়াচ্ছে, দিদিমণি আবার ভালো ভালো ভাষণ দিচ্ছেন। আমার মনে হয় এর জন্য যোগ্য উত্তর দেওয়ার জায়গা হচ্ছে উনিশের লোকসভা নির্বাচন, সেখানে সব হিসাব মিটে যাবে।
সেন্সিটিভ বুথগুলোতে কি বিশেষ ব্যবস্থা নেওয়া হবে?
সেটা ইলেকশন কমিশন করবে না। আমরা আমাদের তথ্য যুক্তি সম্বন্ধে সহ সব দিয়েছি তথ্য, পঞ্চায়েত নির্বাচনের সমস্ত ভিডিও, সিডি, ফটো, ডকুমেন্ট দিয়েছি, আর সেই অনুযায়ী তারা ব্যবস্থা নেবেন।
বাংলার সাংবাদিকরা তো আপনাদের আপনার পাশে সবসময় আছে, তবুও বাংলার সাংবাদিকদের একটা আঘাত নিয়েছে কেন্দ্রীয় বিজেপি, এইটা নিয়ে যদি কিছু বলেন।
সাংবাদিকরা আছে, কিন্তু সংবাদ মাধ্যম আমাদের সঙ্গে নাই, তাই দিদির সঙ্গে আছে। এবং দিদি চাইছেন যে সংবাদ মাধ্যমকে এরকম যেরকম করছেন, উঠবস করাচ্ছেন, কান কান ধরে সেরকম করাবেন, সেটা আমরা বলেছি এটা ঠিক নয়।
বিক্রি হয়ে যাওয়ার কথা বলছে সাংবাদিকরা, সাংবাদিকদের নাম ধরে বলছে, আপনি যেরকম বললেন উল্টো করে।
কি বিক্রি হয়েছে কি হয়েছে আমার জানা নেই, কিন্তু বিজেপির সঙ্গে কেউ নাই, এটা আমরা জানি।
অর্জুন সিংয়ের জয়েনিং নিয়ে কিছু বলবেন?
জয়েনিং হয়ে গেলেই welcome করব।
ঠিক আছে, হ্যাঁ আপনি সবাইকে নিয়ে যান, চা খাওয়ান বসে।
গরম চা খাইয়ে ছেড়ে দিন।
চায়ের সঙ্গে একটু বিস্কুটও দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যান, আলুর মধ্যে রাখবেন।
হ্যাঁ, শুধু চা দিলে হবে না, চায়ের সঙ্গে টা। হয়ে গেছে, হয়ে গেছে ছবি, আর অনেক ছবি তোলা হয়, পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এখন ছবি বাস
নিজের জায়গায় বসে যান সবাই।
একটু বাস হয়ে গেছে ছবি, বাস ছাড়ো না, ছাড়ো এবার, বাস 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 হয়ে গেছে ছবি, বাস ছাড়ো।